আমার বাছাইকৃত এবং কার্যকরী কিছু বই দেখাবো আজকে এই ভিডিওতে। অনেক লোকে বলেন যে ভাই আপনাদের কাছে তো প্রায় হাজার হাজার বই দেখেছি, অনেক বইয়ের কালেকশন, তবে এগুলোর ভিতরে ভালো ভালো কোনগুলো, মানে কোন বইগুলো ভালো এবং কি কোন বইগুলো ভালো কাজ করে এবং কি বাছাইকৃত আপনাদের সাজেস্ট করে এরকম কোনো বই আছে? তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই আছে। আজকে এই ভিডিওতে যেই বইগুলো সাজেস্ট করতেছি এগুলো কিন্তু সবচাইতে ভালো বই। মানে আমাদের কাছে তো প্রায় 5000 বইয়ের কালেকশন আছে, তার ভিতর থেকে, হ্যাঁ, তার ভিতর থেকে এগুলো কিন্তু বাছাইকৃত। এগুলোর ভিতরে যে কোনো একটা নিতে পারেন বা দুইটা নিতে পারেন বা যা মনে চায় তাই নিতে পারবেন, ঠিক আছে। দেখেন, যেমন আমি বলি শয়তানের বাইবেল আছে, তারপর কিতাবুল ফেরাউনা আছে। কিতাবুল ফেরাউনা হলো 1935 পৃষ্ঠা। তারপর ল্যাংটা লজ্জাতুন্নেসা আছে, মানে চার ভাষায় বিদ্যমান আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। তারপর আসেন কিতাবুল ফেরাউনা, তারপর আসেন কি কিতাবুল জাহিরি ওয়াল কুফরি হাওয়ান 2500 পৃষ্ঠা। তারপর লেখা আছে দেখেন, তারপর আছে চার ভাষা বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা। তারপর আসেন দেখেন তান্ত্রিক অগরি কালা জাদুর শক্তি, এই কিতাবটা আছে। এটা কিন্তু চন্দন কাঠের কাগজের তৈরি, মানে পুরোনো কাঠের মতো, ঠিক আছে। দেখেন এটা সংগ্রহ, এটা বা ইন্ডিয়ার বই। তারপর আসেন আমি দেখাচ্ছি নারা কালাম কিতাব, ঠিক আছে, আদি ও আসল প্রাচীন নারা কালাম কিতাব। আপনি দেখতে পাচ্ছেন রাজেন্দ্র লাইব্রেরি, মানে বাইরের লাইব্রেরি কি, এটা বাইরের বই, বাংলাদেশি না। তারপর আসেন সতী লজ্জাতুন নেসা, তারপর আসেন আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে হক্কানি তাবিজাত ও আমলিয়াতে রাফিকুন নেসা, এই বইটাও কিন্তু খুবই কার্যকরী একটা বই, ঠিক আছে, খুবই কার্যকরী বই। তারপর আসেন চ্যাংমণি চান্ডাল কিতাব, এটাও খুবই কার্যকরী বই, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন। তারপর আসেন জুলফে বাঙ্গাল পণ্ডিত গোয়ার্ধন, দেখতে পারতেছেন, এটাও কিন্তু বাইরের একটা বই, আর এই বইটা কিন্তু ভালো কাজ করে। তারপর আসেন পোড়া কালাম কিতাব, এটা কিন্তু সম্পূর্ণ মন্ত্রের কিতাব। পোড়া কালাম কিতাব, এটা কিন্তু একটা সম্পূর্ণ মন্ত্রের কিতাব। তো আপনারা দেখতে পারতেছেন আরেকটা বই হলো ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন নেসা সর্বমনস্কামনা পুস্তক, এই বইটা কিন্তু খুবই ডেয়ারিং। তারপর আসেন ইবলিশ কা তন্ত্র জাদু ও হিটলার কালী সাধকের কালা জাদুর কিতাব, আপনি দেখতেই পারতেছেন, এটাও কিন্তু খুবই ডেয়ারিং। তারপর আসেন জিন্দা কালাম কিতাব, দেখেন লেখা আছে তন্ত্র মন্ত্র কালা জাদু নিষিদ্ধ নুরি শিফলি মিক্স, বইটা দেখতেই পারতেছেন, এটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। তারপর আসেন ইসমে আজম আছে ফকিরের চিকিৎসা, তারপর আসেন অপরি মন্ত্র শক্তি, আপনি দেখতে পারতেছেন আমাদের কাছে সকল বইয়ের কালেকশন আছে, ঠিক আছে, সকল বই। তো দেখেন জিন্দা কালসি, জিন্দা কালসি এটা কিন্তু কোনো সাদা বই না, এটা কিন্তু একদম অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি, আদি ও আসল কোকা পণ্ডিত, এটাও আমাদের কাছে আছে অরিজিনাল বই। তারপর আসেন তবদিরাতে আকশির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত, তারপর আসেন ইবলিশ কা কালকা জাদু, ঠিক আছে, এটাও আমাদের কাছে আছে। তো মূলত কথা হলো বাছাইকৃত বইগুলো কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো বাছাইকৃত বই, ঠিক আছে, ভালো কাজ করে সেই বইগুলো এই ভিডিওতে দেখানো হচ্ছে। আর দেখাইতে গেলে তো প্রায় হাজার হাজার বই আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, যেগুলো বাছাইকৃত সেগুলো।